কোটি টাকা নিয়ে চম্পট সাহেবগঞ্জের এক ব্যবসায়ী। ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে গেল গ্রামে। সাধারণ মানুষের কারো কাছ থেকে নিয়েছেন পঞ্চাশ হাজার, কারো কাছে আবার এক লাখ, কেউ দিয়েছেন দেড় দু লাখ টাকা। সব মিলিয়ে প্রায় এক কোটি টাকা নিয়ে লাপাতা দিনহাটা সাহেবগঞ্জ নিবাসী গালামাল ব্যবসায়ী ইমরান মিয়া। জানা যায়, সাহেবগঞ্জ বাজারেই বিগত কয়েক বছর থেকে গালামালের দোকান করতেন ইমরান। সাহেবগঞ্জ গ্রামে সকলের পরিচিত ছিলেন তিনি। স্থানীয়দের অভিযোগ, প্রচুর মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করে চম্পট দিয়েছেন তিনি। তার দোকানের প্রচুর খদ্দেরের কাছ থেকে ব্যবসার খাতিরে এবং নানান কারণ দেখিয়ে মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন ইমরান। সময় মতো ফিরিয়ে দেবেন বলেছিলেন। এমনকি সাহেবগঞ্জের পরিচিত বহু মানুষের কাছেও টাকা নিয়েছিলেন তিনি। সব মিলিয়ে সংখ্যাটা প্রায় এক কোটি ছাড়িয়ে যেতে পারে, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। হঠাৎ করেই এক মাস থেকে সাহেবগঞ্জে তার দোকান বন্ধ, ফোন সুইচ অফ, কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলেন না কেউই। এরপরই বিষয়টি ধীরে ধীরে জানাজানি হতে থাকে। অনেকের কাছেই যে টাকা নিয়েছিলেন সেটা প্রকাশ পায়। জানা যায়, সাহেবগঞ্জের দুর্গানগর দুই গ্রামের প্রায় পনেরোটি পরিবারের কাছ থেকে টাকা নিয়েছিলেন। সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্য স্বামী উজ্জ্বল তালুকদার বলেন, সাহেবগঞ্জ এলাকার এক ব্যবসায়ী ইমরান মিয়া বহু মানুষের কাছে টাকা নিয়ে পালিয়ে গেছেন। পালিয়ে যাবার পর আমরা জানতে পারি অনেক মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে, প্রচুর মানুষ টাকা দিয়েছে।
টাকা নিয়েছে
ষাট হাজার।
সেটা কবে নিয়েছে টাকাটা? কবে দিয়েছিলেন?
এক বছর হল।
টাকা ফেরত করেনি?
না,
আচ্ছা,
ওর বাড়ি গেছে আমার বৌমা, তো সবাই ওর বউ বলে কোথায় গেছে, আমাকে কয় নাই, টাকা নিছি না কি করছি, সময় দেও,
আর একটা কথা, উমের বলে ফোন লাগে না বলে ফির ফোন লাগেও।
অঙ্কড়ি অঙ্কড়ি কয়। তো উমের বাড়ির পাশের মানুষ, পাশের মানুষও টাকা দিছি, তাক বলে দুই লাখ না তিন লাখ টাকা দিছি। উমের মধ্যে মুসলমান মানুষ।
আমার কাছে এক লাখ টাকা নিয়েছে।
কি বলেছিল আপনাকে?
বলছে যে আমি ব্যাস আমার চার হাজার টাকা করে মাসে দেয় আর কি, ব্যাস তিন মাস দিছে আর দেয়নি।
হুম হুম
তিন মাস থেকে বন্ধ করছি দিয়ে আর দেয়নি।
তারপর টাকা চাইতে গেছিলেন?
তা টাকা চাই দেবো, জোগাড় করে দেবো, চিনতে পারি না, দেবো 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 করে।
কবে শুনলেন? কবে শুনলেন উনি পালিয়ে গেছে?
হ্যাঁ, এই তো মাঝখানে কি হয়, মাঝখানেই হয়, পুরে হয়নি এখন।
পালিয়ে গেছে কবে শুনলেন?
যদি কার বলে ওর বউ বলে সময় লাগবে, দেবো টাকা, কারো মারবেন না।
কোথায় আছে জানা গেছে কিছু? কোথায় আছে?
ও তো ওটা তো বলে না কোথায়
কি নাম আপনার?
অমর মতো।
আমি দিয়েছিলাম এক লাখ টাকা,
কবে দিয়েছিলেন?
আজকে ছ মাসের মতো হয়ে গেল। আবার আমার আমার দোকান বাকিও আছে।
হ্যাঁ, কি কি বলে টাকাটা নিয়েছিল?
টাকা দোকানের দরকার, মাল টাল নেই, বলতো এক লাখ টাকা দাও, তোমাকে ডেলি হাজার টাকা করে দিব।
হ্যাঁ,
যদি একবার এক লাখ টাকা ঠিক আছে।
একবারই এক লক্ষ টাকা দিয়েছেন? ক্যাশ দিয়েছিলেন? তারপরে এই যে ওদের পালিয়ে গেল যেটা শুনলেন, তারপর যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
তারপর যোগাযোগের চেষ্টা করেছিলাম, যোগাযোগ না, কোনো কন্ট্যাক্টই নেই তো।
বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ,
বাড়ির লোকের সঙ্গে আমি যাওয়া আছে বলা আছে।
তারা কি বলছে? কি বলছে?
তারা বলছে দিবে, এরকম কিছু বলছেন কি এখন কি এখন ওরকম ওইভাবেই আছে, কোথায় আছে আমরা কিছু জানি না এখনো, কোনো রিপোর্ট করে নাই।
কোথায় আছে কি কোনো জানা গেছে? কোথায় আছে? কোথায়? দোকান কতদিন থেকে বন্ধ?
দোকান তো এক মাস হয়ে গেল বন্ধ হওয়া।
শুধু কি আপনার কাছে নিয়েছে, আরো কারোর কাছে নিয়েছে?
অনেক লোকের আছে, অনেক লোকের, সত্তর আশি জনের মতো হয়ে যাবে।
আপনার কি নাম?
আমার নাম বিপ্লব পাল।